আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা অনলাইনে ব্যবসা করছেন অথবা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন বিভিন্ন ট্রেন্ডি প্রোডাক্ট নিয়ে, আজকের ভিডিওটা তাদের জন্য। আয় uddokta দিচ্ছে এই সুবর্ণ সুযোগ, আপনি বিনা পুঁজিতে অনলাইনে ব্যবসা করতে পারবেন বিভিন্ন ধরনের ট্রেন্ডি প্রোডাক্ট নিয়ে, সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট নিয়ে। যেহেতু সামার চলেই এসেছে, সামারের বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো আজকে আমি আপনাদের সামনে শোকেস করব, যাতে করে আপনারা খুব ইজিলি দেখতে পারেন প্রোডাক্টগুলো আসলে কি কি এবং আপনারা কত ইজিলি এগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন এবং এগুলো নিয়ে কিন্তু আপনারা নিজেরা একটা ব্যবসা শুরু করতে পারছেন। আয় উদ্যোক্তায় ব্যবসা করা একদম পানির মতো সহজ। আপনি খুব সহজেই আয় উদ্যোক্তার মাধ্যমে ব্যবসা করতে পারবেন। প্রথমত আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে এবং সেখানে গিয়ে আয় uddokta লিখে সার্চ করতে হবে। সার্চ করার সাথে সাথেই কিন্তু আয় uddokta আমাদের যে অ্যাপটি সেটা চলে আসবে। চলে আসার পরে আপনি সেটা ডাউনলোড করবেন অ্যান্ড ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনি সেখানে ওপেন করবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, আপনার আরও যে ডিটেলস আছে, ইমেল অ্যাড্রেস, আরও অনেক ধরনের ডিটেলস সেখানে চাওয়া হবে, সেগুলো দিয়ে আপনি সেটা কমপ্লিট করবেন এবং রেজিস্ট্রেশন করবেন। এবং রেজিস্ট্রেশন চার্জ হচ্ছে 1000 টাকা। রেজিস্ট্রেশন করার সাথে সাথে আমাদের কাছে একটি নোটিফিকেশান আসবে এবং আমাদের এখান থেকে আপনাকে একটি কল করা হবে। কল করার পরে আপনার এনআইডির কপি, আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি অথবা আপনার পাসপোর্টের কপি আমাদের প্রোভাইড করতে হবে। প্রোভাইড করার পরে আমাদের এখান থেকে কিন্তু আপনার রেজিস্ট্রেশনটা কনফার্ম করা হবে। এরপরে আপনি আয় uddokta অ্যাপের মধ্যে গিয়ে আমাদের প্রোডাক্টের পিকচার্স দেখতে পারবেন with selling price and wholesale price. এই প্রাইসগুলো নিয়ে আপনি একটা আইডিয়া করতে পারবেন যে কিভাবে আপনি বিভিন্ন সোশ্যাল মার্কেট প্লেসে ইজিলি কত প্রাইসে সেল করতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলোর পিকচার্স নিয়ে কিন্তু আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বুস্ট করতে পারেন এবং সেখান থেকে কিন্তু আপনার অর্ডারগুলো আসবে। অর্ডারটা আসার পরে আপনি সেই অর্ডারটা ট্রান্সফার করবেন আয় uddokta অ্যাপে। ট্রান্সফার করার পরে সেখান থেকে কিন্তু অর্ডারটা কনফার্ম হবে এবং আপনার কোম্পানির অথবা পেজের নাম সহই পণ্যটা প্যাকিং করা হবে, কুরিয়ারের মাধ্যমে এরপরে কাস্টমারের কাছে পাঠানো হবে। পণ্যটি কাস্টমারের কাছে পৌঁছানোর সাথে সাথেই সে যখন পেমেন্ট করবে, পণ্যর হোলসেল প্রাইস এবং প্যাকিং কস্ট কেটে রেখে বাকি যে লভ্যাংশ, আপনার লভ্যাংশটি আপনার অ্যাকাউন্টে অটোমেশনের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আপনার যখনই টাকার প্রয়োজন হবে আপনি কিন্তু মানি রিকোয়েস্ট পাঠাতে পারবেন এবং মানি রিকোয়েস্ট দেওয়ার পরে কিন্তু আপনি টাকাটি পেয়ে যাবেন। আপনি নগদ, বিকাশ অথবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকাটি কালেক্ট করতে পারছেন। এছাড়াও আয় uddokta রয়েছে বিভিন্ন প্রোডাক্টের সমাহার। তাছাড়াও আমাদের কাছে কিন্তু লটস অফ ইম্পোর্টেড প্রোডাক্ট রয়েছে, সেগুলো আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আমাদের কাছে রয়েছে gadgets item, beauty care item, health care item, kitchens item, আরও লটস অফ পণ্য রয়েছে।
আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো পণ্য নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। এছাড়াও যারা অনলাইনে অনেক বেশি কেনাকাটা করেন কিন্তু অনেক প্রাইস দিয়ে, তারাও কিন্তু আয় উদ্যোক্তায় রেজিস্ট্রেশন করতে পারেন এবং আয় উদ্যোক্তার মাধ্যমে আপনি আমাদের সকল পণ্য কিন্তু হোলসেল প্রাইসে সব সময় কিনতে পারছেন। এছাড়াও আয় উদ্যোক্তায় কারা কারা ব্যবসা করতে পারবে, তাই তো? আয় উদ্যোক্তায় ব্যবসা করতে পারবেন যারা স্টুডেন্ট আছে, অথবা যারা একটা পার্ট টাইম জব করতে চাচ্ছেন, অথবা যারা বেকার রয়েছেন, যারা গৃহিণী আছেন, যারা প্রবাসে থাকেন কিন্তু চাচ্ছেন আপনার কাজের পাশাপাশি আপনি একটি সাইড বিজনেস করতে, সেক্ষেত্রেও কিন্তু আপনি আয় উদ্যোক্তায় ব্যবসা শুরু করতে পারেন। যদি আপনি একজন গৃহিণী হন, আপনি আপনার বাসার কাজের পরে আপনার যে বাড়তি সময়টা থাকে, ফ্রি টাইমটা, সেই সময়টায় কিন্তু আপনি এই ব্যবসাটা পরিচালনা করতে পারবেন। এছাড়া যারা স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু আপনার পড়াশোনার পাশাপাশি এখন থেকেই ব্যবসায় সংযুক্ত হতে পারেন এবং একজন সফল উদ্যোক্তা হতে পারেন। আপনার পড়াশোনার পাশাপাশি যে বাড়তি সময়টা থাকে সেই সময়টায় কিন্তু আপনি আয় উদ্যোক্তায় সময় দিয়ে বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করে আপনিও কিন্তু টাকা আর্ন করতে পারবেন। এছাড়াও যারা বেকার রয়েছেন বা পার্ট টাইম জব করতে চাচ্ছেন কিন্তু জব হয়তো আপনার পছন্দ মতো পাচ্ছেন না, তাদের আমি সাজেস্ট করব আয় উদ্যোক্তা ব্যবসা করার জন্য। এর বিশেষ কারণ হচ্ছে আপনি আয় উদ্যোক্তায় যদি ব্যবসা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার নির্দিষ্ট টাইম অনুযায়ী সেখানে অ্যাটেন্ড করতে হবে না, অথবা আপনার প্রোডাক্ট স্টক করতে হবে না, আরও বিভিন্ন ধরনের ঝামেলা থেকে আপনি মুক্ত থাকবেন। তো সেক্ষেত্রে আপনি আয় উদ্যোক্তার মাধ্যমে কিন্তু ব্যবসা করে একটা ভালো অ্যামাউন্ট আর্ন করতে পারছেন। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই কিন্তু আপনি এই ব্যবসাটি পরিচালনা করতে পারছেন। এখানেই শেষ নয়, আপনি যদি প্রবাসে থাকেন সেখান থেকেও এই ব্যবসাটি পরিচালনা করতে পারবেন খুবই সহজে। আমাদের এই ব্যবসা শুরু করতে, আয় উদ্যোক্তার মাধ্যমে ব্যবসা শুরু করতে আপনার পিসি অথবা ল্যাপটপের কোনো প্রয়োজন নেই। আপনার কাছে যদি একটা স্মার্টফোন থাকে এবং সেখানে যদি নেট কানেকশন থাকে সেক্ষেত্রেই কিন্তু আপনি আয় উদ্যোক্তার মাধ্যমে ব্যবসা পরিচালনা করতে পারবেন এবং আপনিও একজন সফল উদ্যোক্তা হতে পারছেন। যারা আয় উদ্যোক্তার মাধ্যমে একজন সফল উদ্যোক্তা হতে চান অথবা বিভিন্ন চায়না পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে চান, তারা চলে আসবেন আমাদের অফিস অ্যাড্রেসে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।